হোটেলে এসে মাটিতে পাটি বিছিয়ে খাবার খাচ্ছেন শত শত মানুষ। এটি বরিশালের চরমোনাই মাহফিলের একটি খাবারের দোকানের দৃশ্য। সুন্নতি তরিকায় খাবার খাওয়ানোর উদ্দেশ্যে হোটেলে আগত ব্যক্তিদের মাটিতে পাটি বিছিয়ে খাবার খাওয়ানোর ব্যবস্থা করেছেন দোকান মালিক। এমন দৃশ্যের দেখা মেলে শুধু চরমোনাইয়ের মাহফিলেই। ইসলামের নিয়মকানুন মেনে মাটিতে পাটি বিছিয়ে বসে খাবার খাওয়া নিয়ে কারো মধ্যে নেই কোনো অসন্তোষ। বরং হোটেলে আগত প্রত্যেক ক্ষুধার্ত ব্যক্তি হাসি মুখে সুন্নতি তরিকায় বসে খাবার খাচ্ছেন। তারা বলছেন, মাটিতে বসে খাবার খেলে খাবার দ্রুত হজম হয়।
হ্যাঁ, মাটিতে বইয়ে তৃপ্তি পাওয়া যায়, এরপর নবীর সুন্নত, এরপর তৃপ্তিও পাওয়া যায় আর কি।
মাটিতে বসে খাওয়া সুন্নতি খাওয়া খানা অনেক সোয়াব, খেলে খাইয়ে শান্তি আছে।
ওই যে বলছেন যে সবসময় দস্তরখানা বিছাই খানা খাওয়া, সমতলে খানা খাওয়া, এই জন্য আমাদেরকে আমাদের শায়েখরা শিক্ষা দিয়েছেন যে সুন্নত সবাই সুন্নত তরিকে খানা খাওয়ার জন্য আর কি। এই জন্য আমরা বসে খানা খাচ্ছি আর কি। জি, এটা হলো সুন্নত তরিকায় খানা খাওয়ার নিয়ম আর কি।
আর এটা পুরোপুরি রাসূলের সুন্নত তরিকা, তারপরে এনো খাই। এই যে ইসলামের কোনো মানে ইসলামে মানে হাদিয়া দেওয়া আছে, হাদিয়া এই ইয়া দিয়া না, ইসলামের মধ্যে হাদিয়া হইলো কি, এই যে খাইতেছি না সুন্নত তরিকা, এটা রাসূলের সুন্নত। চারজন একসাথে বসে খাওয়া, চার ভাইয়ের যদি কোনো মারাত্মক রোগ থাকে, আল্লাহ পাক চারটা খাইলে আল্লাহ পাক মাফ করে দেয়।
গত ১৯ তারিখ চরমোনাইয়ে শুরু হয়েছে ৩ দিনব্যাপী ফাল্গুনী মাহফিল, যেখানে অংশ নিতে লক্ষ লক্ষ মুসল্লি চরমোনাইয়ে এসে পৌঁছেছেন। তাই তাদের উদ্দেশ্যে দিনরাত ২৪ ঘন্টায় জ্বলতে থাকে এই সুন্নতি হোটেলের চুলো। বস্তায় বস্তায় চাল রান্না হচ্ছে মাহফিলে আগতদের খেদমতের জন্য।
বসে খাওয়া সুন্নাত, আমাদের নবীজির সুন্নাত, এটা সবচেয়ে বড় কারণ। হ্যাঁ, অন্য অন্য জায়গার তুলনায় খাবার দাম তো কম রাখি, প্লাস আমাদের যে চার্জ দেওয়া আছে, চার্জ মুজাহিদ কমিটি করতে চার্জ দেওয়া আছে, এই চার্জের তুলনায় আমরা দাম কম রাখি সার্বিকভাবে। আমাদের মূল উদ্দেশ্য হলো মানুষের সেবা করা। প্রতিদিন প্রায় তরকারি প্রায় ৮ রকম, গরুর গোস্ত, মুরগি গোস্ত, মাছ ৪ প্রকার মাছ, সাথে সবজি ২ প্রকার, ডাল, পাতলা ডাল।
আমি খানা খাওয়াই সুন্দর তৈরি খানা, 12 মাস আমার সুন্দর খানা খাওয়াই। আর মাহফিলের সময় চলে বেশি, আইটেমও লাগে বেশি, গরু গোস্ত, মুরগি, তেলাপিয়া মাছ, রুই মাছ, ইলিশ মাছ, এই সবজি, ডাউল, রুটি, অন্য তুলনা দাম কম।
তবে এই হোটেলের প্রধান বৈশিষ্ট্য, তারা খাবার খাওয়ানোর পর বাড়তি কোনো বিল নেয় না কিংবা গলাকাটা দাম আদায় করে না। বরং খাবার হোটেলের মাধ্যমে আগত মুসল্লিদের খেদমত করা হচ্ছে মনে করে মাহফিল কমিটির বেঁধে দেওয়া দামের চেয়েও অনেক কম মূল্যে খাবার সরবরাহ করছেন মুসল্লিদের মধ্যে।
চরমোনাই মাহফিল হয়, মাহফিল উপলক্ষে আমরা এই জায়গায় আমাদের এই হোটেলটা এখন আমরা সুন্নত তরিকায় সুন্নতের নিয়ম অনুযায়ী আমরা খানা খাওয়ানো এই জায়গায়। এই জায়গায় মনে করেন আমাদের মুজাহিদ কমিটির পক্ষ থেকে সমস্ত জিনিসের মালামালের দরদামের চার্জ দিয়ে দিছে, কিন্তু আমরা তারপরেও একটু ইনসাফ অনুযায়ী তার থেকে চার্জ থেকে আমরা কম দাম নেই।